আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে ভোরে শীতের আমেজ থাকলেও তবে আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আগামী 4 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে পারদ নিম্নমুখী থাকবে, তবে চলতি সপ্তাহে তাপমাত্রা 2-3 ডিগ্রি সেলসিয়াস কমবে। সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ করে কোনো হেরফের হবে না। আগামী 4 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রাও কমবে। আগামী 4 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমবে, এক ধাক্কায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমবে সব জেলায়। আরও জানানো হয়েছে, চলতি সপ্তাহে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে। অন্যদিকে পুরুলিয়ার সমস্ত জেলাগুলিতে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে, অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই শীতের আগমন।